ভাত আমি আসলে ভাত খেয়ে গেছি, কেরম ঝামেলা শেষ আমার আবার। আপনারা কিছু বলতে চান আমার ব্লগে?
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আপনার কি কমু আপনার এটা experience normal.
Hi guys, welcome to my blog. তো এখন আমি রূপায়ণ সিটির রিসেপশনে আছি, আর এই বিল্ডিং আমাদের রিলেটিভ থাকে, যার সাথে আসলাম আমি, আমার কাজিন। তো ওনাদের ফ্ল্যাট আছে এখানে। তো কারণ আপনার যদি রেসিডেন্সিয়াল না থাকে তাহলে আপনি আসতে পারবেন না, অ্যালাউ না। তো
সবাই সাপোর্ট করবেন।
যাই হোক, তো এটা হলো রিসেপশন, আমি একটু রিভিউ দিই। প্লাস এটা একটা লজ, ওল্ড লজ, যারা বয়স্ক লোক থাকে তারা এখানে বসে। অ্যাকচুয়ালি নর্মালি এরকম হয় না যে কেউ অনুষ্ঠান করলে তাদের রিসেপশন বা তাদের অথরিটি এতটা ইউজেবল না, কিন্তু ওনাদের অ্যাকচুয়ালি একটু স্পেশাল, কারণ ওনাদের আঠারো উনিশটা ফ্ল্যাট আছে, তো ওনারা একটু অথরিটির কাছে বেশি পায়। তো এই যে এখানে telephone, wifi, C C camera, A C সব মানে প্রচুর টাইট। আর এখানে চব্বিশ ঘন্টা সিকিউরিটি থাকে, এই যে সিকিউরিটি, চারিদিকে সিকিউরিটি, আর কয়েক ধাপে সিকিউরিটি থাকে। আমি এখন আছি, আমার পরশু দিন গায়ে হলুদ ছিল, তো আজকে আমরা এখন night out করছি। আর অনুষ্ঠানের আয়োজন মোটামুটি শুরু হয়ে গেছে। শুরুতে ডেক পাতিলগুলো দেখাইছি আমি, পরে সব কিছু একটা একটা করে দেখাচ্ছি। তো আমার অ্যাকচুয়ালি
তুমি ডান দুন।
আপনার চ্যানেলের নাম কি? আঙ্গো এলাকার একমাত্র বাবুর্চি, সবচেয়ে পপুলার।
তুই কি ভিডিও করস নাকি?
হ্যাঁ, নাম টাম সব সুন্দর করে করে দেন।
আপনার রেট কত এটাও কয়ে দেন, আপনার কল নাম্বার দিয়ে দিব মনে পরে।
রেট মেট কিছু সমস্যা।
লাখের উপরে আর কি।
আমার ইউটিউব চ্যানেল আছে তো দেখবেন, নলবক লেখা আছে ইউটিউব চ্যানেল আমার।
বালা নাম দিছেন আপনি।
আমার
দিব
রান্দার ভিডিও দেন ভালোই তো তাইলে। রান্দার ভিডিও যে ডিমান্ড আজকা করে দিয়ে আমার কত দিবেন কোন?
আচ্ছা, চেয়া পাইলে তোমার কিছু দিব না।
দেখাল দেয়া হই।
হ্যাঁ, কেন হিগেলা দেখা।
সাবস্ক্রাইব করে না, ই করে না।
হ্যাঁ।
আমরা দেখছি একটা কারাগড়ি শেষ।
করে করে না, লম্বা করে।
এটি তুমি দেখাইবো ডাইল ভাত ভর্তা মাছ,
মিসলেন দেখি ঘরে তো একটা সামিস লে তখন রাকিব ভাই তাহলে মাইক বানান যাইও।
রসুনের ভর্তা খাবো।
হামজা হোস্ট হয়ে যাও তুমি। এটা কও কও কও।
নাম কি মিম না সুমায়া? কোনটা ক?
আরে সরাও ক্যামেরা।
কোন ক্যামেরা সরবে ক?
জানি না।
কে জানোস না ক?
আরে তুমি।
এই যে এটা লোক এক্সট্রা পার্টি খাবি কি কি কয় এটা রে? স্তব্ধ নাকি নিস্তব্ধ কোনটা? কেউ শুনবে না তারা, যাতে অপোজিট সাইড থেকে অ্যাক্সিডেন্ট না হয়, পাশাপাশি সংঘর্ষ না হয়।
আমার বয়সটা শোনা যায়।
আরে হ্যাঁ আগে যাবো মিয়া, কি কও এর মতো চ্যাং। মোবাইল তো আমার আছিল। আহ উইনার
মজার বিষয় হচ্ছে এটা হচ্ছে এরিয়া স্কুলের মানে একটা মানে বাচ্চা, আর এটা হবে রূপায়ণের ক্লাব, কমিউনিটি ক্লাব। আর এইখানে বার থাকবে।
না, বার থাকবে না এই জায়গায় একটা বার,
প্লাস উত্তরা এগারো নম্বর সেক্টরের না দশ না এটা এগারোই তো, ও সরি বারো, বারোর এই বিল্ডিং এর মানুষের অনেক লাকি।
এটা বারো পাগল। Welcome, আমরা হইতেছি বেরিয়ে যে গেলে welcome, এটা কিছু হইলো? শপিং মল হিউজ ফুল।
পুরোটা।
তোমার এটা আমাদের বন্ধু, জনগণের বন্ধু, মানুষের বন্ধু। এটা তুমি কোথায় যাচ্ছ? খালবার বাজ গোছ আছে, হাঁসের গোছ খেতে পারবে? হাঁসের গোছ আছে না? হাতা পরে রয়েছে দেখ। আবার আমরা ভাই তোমাকে ভিডিও নিবো। হ্যাঁ
কি
তোমাকে ভিডিও নিব
তুহিন যে আমার সারা বিয়েটা করছে, এটা আমি খুব আপসেট। আমি ওর তো একটা মামা, আমি তো সবার সাথে খুব ফ্রি, ও ও তো অনেক ফ্রি আমি, কিন্তু ও যে উইদাউট মামা ছাড়া যায় বিয়ে করে লাইছে, এটা তো আমি মাইন্ডেড।
অনেক অনেক। এই যে আজকে তো বিয়ের বিয়ের অনুষ্ঠান,
এটা তো স্বাধীনের, স্বাধীন সাগরের বিয়ের অনুষ্ঠান, কিন্তু তুহিনের বিয়ের অনুষ্ঠান তো দাওয়াত পাই না।
বিয়ের অনুষ্ঠান, এই যে তুইনের বিয়ে তো আমরা তেমন মজা করতাম।
হ্যাঁ না, তুহিন এটা ফল করছে তুষার।
আমি আছি,
হ্যাঁ, তোমার ক্ষেত্রেও আমি একই বিষয়, তুমি বিয়ে করতেছো না বাবা।
আমি বিয়ে করবো, লাইন খোলা আছে অনেক
হ্যাঁ, তুমি বিয়ে তুমি বিয়ে করতেছো না, এটার জন্য আমি বাকরুদ্ধ।
না।
আর সবচেয়ে বেশি আমি বাকরুদ্ধ হয়েছে ওই ওই যে ক্যামেরাটা একটু ঘুরাও, ওই সাদা গেঞ্জি, এই প্লিজ you look, এটা হচ্ছে মোস্তফা কাকুর হালা, এঙ্গের জায়গায় গোষ্ঠীর হালা, হ্যাঁ মানুষই না।
কাল
ভাই একটু হাই দেন।
ইউটিউব
মোশাররফ ভাই এই শহীদ ভাই, আপনি একটা হ্যাঁ হ্যাঁ বলতে চান আমাদের? না ভাই, আপনি কিছু বলেন আমাদের একটু।
আমি খুব হ্যাপি, আমার দুই ছেলের বিয়ে, আপনারা সবাই দোয়া করবেন।
হ্যাঁ, এই যে আমাদের আমাদের বিশিষ্ট বড় ভাই, না ভাই এটা খিচুড়ি, খিচুড়ি খিচুড়ি বিখ্যাত সে ইংরেজদের শালা বিগ মেজো ছেলে মোহাম্মদ হালিম মোল্লা। এ হচ্ছে আমাদের মোর্শেদ ভাই। হ্যাঁ, আপনি জিলবে দেখালেন কেন?
জিবলার দিছি লোল।
হ্যাঁ ভাই, এই হচ্ছে আমাদের দুলা ভাই শহীদ ভাই। এই তুহিন।
তো আমরা এখন বসে আছি, আমি তো খাইয়েছি, কিন্তু কায়েম মামা মানে খাবার অর্ডার দিছি, খিদা লাগিয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া চলতেছে।
মাঝে মাঝে রাত্রে বাড়ি গিয়ে খাবি, মজা আলাদা।
আমি আপনারে কই শেরপুর না শোনেন,
তিনশো ফিট আর কি অনেকবারই
এই না না আমি এরকম
এনতে
আসছে আর
না,
না না আমি কই
কি
আমি
এনতে তিনশো ফিট পনেরো পনেরো কিলো না,
লাগে।
আমি তিনশো ফিট যাই, রাত্রে যাই, আমি
আমি আমি
তিনশো ফিট মানে যাই
রাত্রে যাই, কিন্তু কার লিয়ে যাই আমি? আমি যাই, আমার মা যায়, আমার বাপে যায়, আমার বোনেরা যায়, আমার ছোট ভাই যায়, সবাই মিল্লা গিয়ে রাত্রে গিয়ে হাঁসের মাংস খামু, খাইয়া রুটি।
এইটাই তো কমফোর্টেবল ফিল করে, সেফ খায় অনেক, ওইটা সেফ জোন। সংসদ ভবনে, সংসদ ভবনে
আমরা হাঁসের মাংস খাইছি, ফ্রেন্ড গুলো গেছি, হাঁসের মাংস লইছি এক পিস, দুই প্লেটে দুই প্লেটে তো দুই পিস খাইতে পারছি, আর এক পিসও খাইতে পারি নাই।
ওই তিনশো ফিট গিয়ে নাইমা, ওই বস্তির ফুলানে গুলো তিনশো ফিট নাইমা, তিনশো ফিটের রাস্তার মধ্যে কারি মুড়ি রাইখে আর গিয়ে ছবি তুলতে হেঁটে লেগে যায় না।
না না ওইডি না, আমার বাস্তি ভাইয়ার মাইয়া একটা ভিডিও তো চুপ করে রয়েছে, কথা কয় না, কিন্তু মুখ গুমরা ছিল, দিয়া দিছে আমারে।
হ্যাঁ, রাস্তাটা
কমিউনিটি গাইডলাইন তো দূরের কথা, আমারে পুরো ভিডিও টেক ডাউন করে দিছে।
ওই যে এই যে না করে দিছি ব্রো,
পরে ডিলে আমরা কোনো একদিন এনেই ছিলাম স্কাই ভিলাতে এক্সিস্ট করতাম আমরা, এক্স রূপা এনিস, ঠিক না?
মুগো জমি নিয়া।
আপনারা স্টোরি কি হিস্টোরি তো আঙ্গ আছে না, আমরা জানি হিস্টোরি কি রূপায়ণে একবারে শুরু থেকে।
হ্যাঁ
হ্যাঁ, এনে মানুষ মরতো আগে।
এই জায়গা ও যে মানুষ বয়স আছে,
এই যে তিন মাথা মানুষ টান দিলে যেত গা।
এটাই তো,
কিরে কথা বলছ নাকি? মাইরে মেরে দিবে, আমার ফার্মিতে কিছু আছে? আল্লাহ ধর আজকে আমি তোর কিছু কইছি, কিছু কইছি
যেই জায়গার মানুষ ভদ্র সেই জায়গার কুত্তারও ভদ্রই তো।
বুঝছস? তুই ভদ্র।
কুত্তার
চলো টাইগার চলো,
ওই ওয়ার্ডিং এর লেন্থ হারাইছে।
তোর বে দেখ টাইগার যেতেছে লগে লগে আঙ্গ।
হুম, ওই যে এটা হচ্ছে স্কাই,
আরে টাইগার
এটা স্কাই, ওইটা গ্র্যান্ড, আর এটা ম্যাজেস্টিক, তিনটাই।
কি আড়া চিল এসো টাইগার কাম।
ছোট দেখছি আইসল করছি পরে শরীরটা।
এই কম দামি গাড়ি দিয়ে লাভ নেই, কেন তাই রোলস রয়েস।
আছে।
এটা প্রিমিয়াম জায়গা থাকতেই পারে।
বাট এগুলো হাইড করে থাকে।
এক দুই কেজি মিশাল যায়, যদি তিনশো কেজি হয় না কেন দশ কেজি মিশাল যায় পানি।
দশ কেজি বাদ দিয়ে পানি দিয়ে দশ কেজি বানানো যায়, এত কেজি বাড়াইতে পারে তিরিশ কেজির মধ্যে
সর্বোচ্চ দুই কেজি মিলাইতে যায়।
কোকান।
তো এখন প্রায় তিনটা চল্লিশ বাজে, আমরা এখন বাড়িতে চলে যেতেছি, কারণ কালকে সকালেও আবার আসা লাগবে, মানে দুপুরের দিকে। এই জন্য আজকের জন্য এতটুকু ছিল। ধন্যবাদ দেখার জন্য।
হ্যালো, আজকে রিসেপশন, আজকে স্বাধীন এবং সাগর দুইজনের রিসেপশন। তো আমি রেডি হয়ে গেছি। তো আমি ফার্স্টে কায়ুম মামার কাছে গেলাম, কালকে অনেক এনজয় করছি দুইজনে। তো আমি অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, প্রায় দশ মিনিটের মতন। এরপর একটু পর আসলো, চলে আসলাম ওনার বাড়িতে। এই যে অবস্থা, বিয়ের আগে আমার ঘরের অবস্থা এর চেয়েও খারাপ ছিল। কায়ুম মামা এমনি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু ঘর আর কি এরকম পরিষ্কার। তো আমাকে টাইম নিচ্ছিল, বলছে পাঁচ মিনিট লাগবে, তো দেখি কত মিনিট লাগে। এরপর আমরা সরাসরি চলে যাবো দুইজনে। আমাদের দুইজনের বাড়ির মানুষই চলে গেছে অলরেডি। তো এই যে রেজু ভাই একটা ভালো ডিউটি পাইছে ডলারের। এরপর হালকা পাতলা মজা করলাম আর এক ভাগিনা ক্যামেরা নিয়ে, ওর ক্যামেরা দেখলে খুবই ভালো লাগে। আর এই যে স্টেজ, আমি খুবই লেট, আর বউদের শুট নিতে পারি না। আর এই যে খায় খাচ্ছে এখানেই সব বুড়া, এটা আমার বড় ভাই, বড় ভাইয়ের বউ, কাজিন, সবাই কাজিন। তো তারা এনজয় করছিল। আর আমি ফার্স্টে যে শুট নিতে পারি না এবং লাস্টে আসার সময়ও আমার লেট হয়ে গেছে। তো এটাই একমাত্র আমার ইয়া। ওকে, রিসেপশনে অনেক শর্টকাট, আর লেট করে গেছি। খাওয়া দাওয়া করার পরে একটু হালকা পাতলা ছিলাম রূপায়ণের আশেপাশে। তো তাদের ফ্যান্ডেল দুইটা ছিল, তো ওইটা থেকে আবার ওই আরেকটা ফ্যান্ডেল যেটাতে আমরা ফার্স্টে আসি নাই। তো এখানে খাওয়া দাওয়া শেষ, সবকিছু গুছানো হইতেছিল। তো এখানে একটু দেখে পরে আমরা রূপায়ণের একটু ঘুরলাম বাস্কেটবল তাড়াতাড়ি। তো আজকের জন্য এতটুকুই ছিল, দেখা হবে নেক্সট ব্লগে। এটা রূপায়ণের শপিং মল, তো এটা হবে ইনশাল্লাহ।